নমস্কার। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল দলকে পরাজিত করার মাধ্যমে পশ্চিমবঙ্গে একটা প্রকৃত পরিবর্তন আসবে এই আশা নিয়ে শুভেন্দু অধিকারী বিজেপিতে এসেছিলেন। তারপরে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপির পরাজয় এবং সম্প্রতি 2024-এর লোকসভা ভোটেও যখন পশ্চিমবঙ্গে বিজেপি সেইভাবে ভালো ফলাফল করতে পারেনি, তখন 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে না পারে, তাহলে এখন আগামী দিনে তারপরে শুভেন্দু অধিকারী বিজেপিতে থাকবেন নাকি অন্য কিছু করবেন, সেটা শুভেন্দু অধিকারী এবং ভগবানই জানেন। কিন্তু এখন কথা হচ্ছে, রাজনীতিতে অসম্ভব বলে কোনো শব্দ হয় না। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যের পরে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে একটি গুঞ্জন তৃণমূল দলের অন্দরে শুরু হলো। চলুন প্রথমে আগে আপনাদেরকে সেটা দেখাই। আসলে এক্ষেত্রে আগে একটি ঘটনা ঘটেছিল, যে ঘটনার পরে তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি বিজেপি রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতেও চা খেতে গিয়েছিলেন। শুভেন্দু অধিকারীও যদি তাকে ডাকেন তাহলে তার বাড়িতে গিয়ে চা খেতেও আপত্তি নেই তার। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বাড়িতে গিয়ে চা খাবেন, যে শুভেন্দু অধিকারী 2020 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করার পর থেকে যেভাবে বারংবার তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে নানা সময় বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনা থেকে নানা অন্যায়ের বিরুদ্ধে বারংবার প্রতিবাদে সরব হয়েছিলেন, সেই শুভেন্দু অধিকারীর বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চা খাবেন, এটা কি কখনো বিশ্বাস করা যায়? অর্থাৎ যদি মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বাড়িতে গিয়ে চা খান, তাহলে এক্ষেত্রে তৃণমূল দল অন্য রহস্যের গন্ধ খুঁজে পাচ্ছেন। তৃণমূল দলের দাবি, এক্ষেত্রে তাহলে হয়তো শুভেন্দু অধিকারী আবারও তৃণমূলে ফিরে আসার জন্য রাজি হয়ে গিয়েছেন, যে কারণের জন্য হয়তো শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বাড়িতে চা খেতে আসার আমন্ত্রণ জানিয়েছেন। প্রিয় দর্শক বন্ধু, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরেই তৃণমূল দলের অন্দরে যে গুঞ্জনটি তৈরি হয়েছে, শুভেন্দু অধিকারী আবারও তৃণমূলে ফিরে আসছেন, যে কারণের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে গিয়ে চা খেতে চাইছেন বলে যে সম্ভাবনা তৈরি হয়েছে, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।